হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলা আর আমি একটু রেডি হয়েছি, আমাদের এখানে একটা ছোট্ট মেলা হয়েছে সেই জন্য। হ্যাঁ, আর আজকে তোমাদেরকে আগের দিন Vlog-এ বলেছিলাম যে পয়লা বৈশাখের কেনাকাটা শেয়ার করব। তো ঠাকুমা অসুস্থ হওয়ার আগে আমরা কেনাকাটা করেছি আর কি। তো এখন ঠাকুমা এই 2-3 দিন ধরে তো বেশি অসুস্থ। তো তোমাদেরকে অনেকদিন আগে বলেছি, অনেকদিন আগে বলতে এই ভিডিওটা আমার 3-4 দিন আগে, মানে ঠাকুমা, আর তোমাদেরকে যেদিন শ্বশুর শাশুড়ি এসেছিলো সেদিন বলেছিলাম যে নেক্সট ভিডিওতে দেখাবো। তো নেক্সট ভিডিও আমার একদিন পরে করছি আর কি। তো কি বলছে বাবু? ভিডিওটা আজকে মানে বানাচ্ছি। তো আজকে আমাদের এখানে একটা ছোট্ট মেলা হচ্ছে, সেখানে আর কি যাবো আর কি। আর তো আজকে পিসি, পিসির মেয়ে সবাই এসেছিলো, আর দেখতে তো সবাই এসেছিলো। কালকে এসেছিলো আমার দিদি ভাই আর দাদা ভাই, মানে আর কি জা আর ভাসুর এসেছিলো। মানে প্রত্যেক দিন কেউ না কেউ আসছে। ঠাকুমার অবস্থা সেরকম ভালো নেই, মোটামুটি আর কি। এবার বয়স হয়েছে তো, এবার তো হবেই, কিন্তু তাও মানে কালকে একটু বেশি খারাপ ছিল। কালকে রামপুরহাট নিয়ে যাওয়া হচ্ছিল, তো ওই জন্য বেশি খারাপ ছিল। কালকে যেহেতু রবিবার ছিল, ছুটি ছিল, ওই জন্য ওম, আমার বাবা, দাদা মিলে রামপুরহাট দেখাতে নিয়ে গেছিলো। তো ওখানে বলেছে যে সব কিছু মানে প্রায় খারাপের দিকে হয়ে গেছে, ডায়ালিসিস করতে হবে, এরকম কথাবার্তা বলেছে আর কি। তো অবস্থা ভালো নেই। তো আজকে একটু ভালো লাগছে, হাত পা ফোলাগুলো কমেছে, কারণ টয়লেট হচ্ছিল না। কালকে মানে পাইপ টাইপ লাগানো হয়েছে, ওই জন্য টয়লেটটা আজকে ঠিকঠাক হচ্ছে, সেই জন্য আজকে একটু ভালো লাগছে। আর এখন আমি তোমাদের সাথে ওই জন্য রেডি হয়েছি। বাবু একবার মেলায় যাবে, তো সেই জন্য দেখলাম রেডি হয়ে আর তোমাদের সাথে পয়লা বৈশাখের কেনাকাটাটাও শেয়ার করে দিই। তো কী কী কিনলাম, সামান্য কিছু জিনিস কিনেছি। পয়লা বৈশাখে তো আর পুজোর মতো অনেক কিছু কেনা হয় না, অল্প কিছু জিনিস কিনেছি। তো কী কী কিনলাম সেগুলো দেখাবো, মাম্মামের, আমাদের। তো চলো দেখতে থাকো। আর এই যে একটা ব্যাগ পেয়েছি পয়লা বৈশাখে কেনাকাটা করে। তো 3000 টাকা কেনাকাটা করলে একটা ব্যাগ দিচ্ছিল, 199 টাকা নিয়ে একটা ব্যাগ দিচ্ছে, যেহেতু ঈদ চলছে সেই জন্য। তো কী কী কেনাকাটা করেছি সব তোমাদেরকে দেখাই। এই দুটো অনলাইন থেকে নিয়েছি, আর এগুলো সব কিনেছি এম বাজার থেকে। আর কসমো বাজারে সেরকম ভালো কালেকশন পাচ্ছি না, মানে ভালো লাগছিল না, সেই জন্য সব কিছু এম বাজার থেকে কিনেছি। মাম্মামের জন্য কিনেছি। আর এই কসমো বাজারে গিয়েছিলাম, শুধু দুটো শাড়ি কিনে নিয়ে এসেছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার মামি শাশুড়ির জন্য। সেই দুটো তো দিয়ে দেওয়া হয়েছে। একটা মামি শাশুড়ি এসেছিলো তখন দিয়ে দিয়েছি, আর শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি। শুধু ওই দুটো কসমো বাজার থেকে কেনা হয়েছিল। আর তোমাদের থেকে ওই শাড়ি দুটোই কেনা হয়েছিল, আর এগুলো সব কিছু এম বাজার থেকে কেনা হয়েছে। এই যে নেল পালিশ কিনেছি, এই যে তিনটে নেল পলিশ কিনেছি। আর কি কি কিনেছি, তিনটে নেল পলিশ কিনেছি আর তিন রকম কালার, এই কালারগুলো আমি বেশি পরি। আর দেখিয়ে দিই একবার দাও। আর এই যে একটা আইসক্রিমের এটা নিয়েছি, কারণ আমাদের 3000 টাকা হচ্ছিল না, সেই জন্য এটা নিয়েছি আর কি। হ্যাঁ, তো চলো ফার্স্টেই তোমাদেরকে দেখাই তোমাদের দাদা ভাইয়ের একটা জামা, এই যে কুর্তা টাইপের হোয়াইট কালারের এটা নিয়েছি।
এটা খোলাও দেখবো আমি। দেখো।
দাঁড়াবি, নিচেই খেল, তুই নিচেই খেল, পড়ে যাবি। আমি দিচ্ছি, এটা দেখিয়ে দিই ভিডিওতে। স্টার্ট করছি।
ওটা হ্যাঁ হ্যাঁ।
তো এই যে তোমাদের দাদা ভাইয়ের গেল, ও শুধু একটাই নিয়েছে। ও বললো আবার কয়েকদিন পরে ও আর কি কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে আসবে ওর জন্য। আর মাম্মাম কিনেছে এরকম গাড়ির একটা, আর একসাথে গাড়িও কিনেছিল চারটে সেট, ওটা তো আর নেই কারণ 4-5 দিন হয়ে গেল আমাদের। না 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 না, তো এর সাথে একটা গাড়িও কিনেছিল, সেটা আর নেই, সেটা এখন তো মানে 5-6 দিন হয়ে গেল শপিং করা, তো সেটা হয়তো আর কি শেষ।
উঠবা?
এ না, তো ওর গাড়িটা তো নেই কারণ 5-6 দিন হয়ে গেল, মানে 5-6 দিন না 7-8 দিন হয়ে গেল আমাদের কেনাকাটা করা। গাড়ি ও কোন দিকে ভরে দিয়েছে। আর এরকম টাইপের দুটো টপ নিয়েছি, এরকম টাইপের দুটো টপ নিয়েছি, এটা যেগুলো সেই বড় বড় হয় না, ওই টপগুলো নিয়েছি, মানে জিন্সের সাথে পরার জন্য, গরমের জন্য পরলে ভীষণ ভালো হবে।
খুলে দাও, খুলে দাও।
আর মামামের জন্য এইগুলো, এই দুটো কিন্তু অনলাইন থেকে নিয়েছি, দুটো কালার। আর এই প্যান্টগুলো নিয়েছি তোমার এম বাজার থেকে মামামের জন্য চারটে প্যান্ট, এই যে চারটে নিয়েছি, কারণ এই প্যান্টগুলো এই গরমে অনেক দরকার হবে, জন্য চারটে প্যান্ট। আর
খুলবি না।
একটা ফুল হাতা গেঞ্জি নিয়েছি, আর এই যে একটা হাফ হাতা নিয়েছি। আর মামামকে নিয়ে ভিডিও করা খুব মুশকিল, একদম একটা কথা বলতে দেয় না, খুব ডিস্টার্ব করে। আর এরকম আমি নিয়েছি একটা ক্রপ টপ টাইপের জিন্সের সাথে পরার জন্য, ফুল হাত।
এটা কি? এটা কি? এটা কি?
ওটা রেড সিগন্যাল।
আর উনি নিয়েছে
আর এটা?
লে।
এরকম একটা টপ, ক্রপ টপ টাইপের, কালারটা পিচ কালারের, বেশ ভালো লাগছে। আর আমরা দুই বোনে একই জামা নিয়েছি একটা, মানে এরকম জিনিসের সাথে পরার জন্য। বুনুরও এটা, আমারও তাই একই কালার, সেম কাজ, সেম সব কিছুই সেম। এটা বুনুর, এটা আমার। তো দুজনে একরকম পরার জন্য একই রকম নিয়েছি। আর আমি এরকম একটা আর একটা নিয়েছি ইয়েলো কালারের টপ। এগুলো সব জিন্সের সাথে পরার জন্য। আর এরকম ওয়ান পিস টিস কিছু কিনিনি। আর দুটো নাইটি কিনেছি, সেই দুটো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বাস পয়লা বৈশাখের কেনাকাটা। আর মায়ের জন্য, বাবার জন্য, বাবা যাবে, বাবা কিনে নিয়ে আসবে বলছিল। আর মায়ের জন্য একটা শাড়ি হয়তো এনে দেবো, মায়ের শাড়িটা কেনা হয়নি। আর আমি একটা দোকান আছে রানী বলে, সেখান থেকে নাইটিগুলো নিই, খুব ভালো হয়। তো এরকম কালারের একটা গ্রিন কালারের আর একটা এরকম রেড বাটি প্রিন্ট ছাপা দুটো নাইটি নিয়েছি।
ওটা গ্রিন কালার নাকি?
হ্যাঁ, এটা গ্রিন কালার। তো এই দুটো নাইটি নিয়েছি। আর শপিং মলে নাইটি আমার ভালো লাগে না পরতে, এগুলো আমি দোকান থেকে কিনে কিনেই পরি। তো তো কি কি করেছি সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আজকে ভিডিও আর এটুকুনি, আর বেশি বাড়াচ্ছি না। একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার ছিল কি কি কেনাকাটা করলাম, আর যদি কেনাকাটা করি তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো, আর এক্সট্রা ভাবে কোনো শেয়ার করা হবে না, কারণ শুধু জামা কাপড় নিয়ে আর বসা হবে না। যদি কিছু কেনাকাটা করি তো ব্লগের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা তো মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, কারণ ঠাকুমাকে নিয়ে খুবই মানে অসুবিধার মধ্যে আছে। আমরা না হলেও আমাদের বাড়ির লোক খুব অসুবিধার মধ্যে পড়ে আছে, বাবা মা, তারপর ঠাকুর জেঠিমা জেঠু, কারণ ঠাকুমার যত তোলা পাড়া দাদা ভাই ওরা সবাই করছে। ঠাকুমাকে তো ঠাকুমা তো আর হাঁটাচলা করতে পারছে না, তুলে ধরে ধরে তুলে নিয়ে যেতে হচ্ছে, ধরে ধরে বসাতে হচ্ছে। তো ওই জন্য মানে খুব ভালো নেই, মোটামুটি আছে আর কি। বুড়ি ওই মানে আমাদের বাড়ির পরিস্থিতি এখন খুব খারাপ। ঠাকুমা তার মানে যদি সুস্থ হয়ে যায় তাহলে খুব ভালো হয়। আর এখন কি হবে এখন সবটা আর কি উপরওয়ালার ওপর, কারণ দেখে খুবই খারাপ লাগছে আর কি। তো তোমাদেরকে এটুকুনি বলার ছিল। সবাই জিজ্ঞাসা করছিল ঠাকুমা কেমন আছে, অনেকে কমেন্ট করছিল আমাকে ইনস্টাগ্রামে, তারপরে ইউটিউবে, তো ওই জন্যই বললাম ঠাকুমা এখন মোটামুটি আছে, খুব ভালো নেই। তো চলো টাটা।